আপনারা নানান ধরনের kofta curry খেয়েছেন, কখনো কাঁচা কলার খোসা দিয়ে কোপ্তা বানিয়ে খেয়েছেন কি? নমস্কার বন্ধুরা, Seema's small kitchen পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি ফেলে দেওয়া জিনিস থেকে দারুণ স্বাদের kofta recipe একটা নিয়ে আসছি। রেসিপিটি হয়তো আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, তাহলে সবাই এইভাবে করে কোপ্তা বানিয়ে খেতে পারবে। আসুন তাহলে দেরি না করে আমার রেসিপিটি শুরু করি। আমি এখানে চারটা কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলাগুলো ধুয়েও নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে হলে একদম ফ্রেশ কাঁচা কলা হলে খুব ভালো হয়। ফ্রেশ কাঁচা কলা হলে খোসাগুলো একদম সবুজ থাকে, তার জন্যই রেসিপিটা খুব ভালো হয়। কাঁচা কলা এমনিতেও কাটতে কাটতেই কালো হয়ে যায়, আর ফ্রেশ না হলে কালো হয়ে গেলে খোসাটা তখন দেখতেও ভালো লাগবে না, তখন রেসিপিটা খেতেও ভালো লাগবে না। কাঁচা কলাগুলোর এখন খোসাগুলো আলাদা করে নেব আর কাঁচা কলাগুলো আলাদা করে নেব। কাঁচা কলাগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর খোসাগুলো একটু মোটা করে ছাড়াতে হবে যাতে একটু সাদা ভাবটাও থাকে এটার মধ্যে, তাহলে রেসিপিটা কিন্তু ভালো হবে খেতে। আর কাঁচা কলাগুলো আলাদা করে নিয়েছি, এটা দিয়ে অন্য কিছু তরকারি বানিয়ে নেব পরে। এখন কুকার বসিয়ে আধা গ্লাসের মতো জল দিয়ে দিলাম। জল একটু বেশি করে দিতে হবে যাতে খোসাগুলো একটু ডুবে যায়। জলটা দিয়ে তারপর খোসাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তারপর সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা দিলে কষটাও বেরিয়ে যাবে ভালো করে। আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম এক চামচের মতো, তাহলে কষটা আর কুকারে গায়ে লাগবে না। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, নুনটা দিলে তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। সঙ্গে দুটো আলু আধা করে নিয়েছি, আলুও দিয়ে দিলাম। আলুটাও একসাথে সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর আলাদা করে সিদ্ধ করতে লাগবে না। এখন কুকারটা লাগিয়ে আমি দুটো সিটি মেরে নেব, তাহলেই হয়ে যাবে। কুকারটা নামিয়ে ঠান্ডা হলে খোসাগুলো বের করে একটা জাজরির মধ্যে উঠিয়ে রেখে দেবো, তাহলে জলটাও ভালো করে ঝরে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে তাড়াতাড়ি। খোসাগুলো দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে আলাদা করে রেখে দিলাম, এটা পরে করব। খোসাগুলোকে এখন মিক্সিং জারে নিয়ে নিলাম। এই সময় কিন্তু জারের মধ্যে কোনো জল দিতে হবে না, একদম শুকনোই এটা পেস্ট করতে হবে, তাহলে পেস্টটা কিন্তু খুব ভালো হবে। পেস্টটা আমার হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা যত স্মুথ হবে কোপ্তাগুলো কিন্তু ততটাই ভালো হবে। এখন পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন ওই জারের মধ্যে আমি কয়েকটা জিনিস পেস্ট করে নেব। দুই চামচ মগজ নিয়েছি, এগুলো সব আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। আগের থেকে ভিজিয়ে রাখলে পেস্টটা খুব ভালো হয়। পনেরো বিশটা কিশমিশ নিয়েছি আর আট দশটা কাজু নিয়েছি আর পনেরো বিশটা বাদাম নিয়েছি।
সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিব। এই পেস্টটা যত স্মুথ হবে রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। পেস্টটা আমার হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে এখন আলাদা করে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। আর যে কাঁচা কলার খোসাগুলো পেস্ট করে রেখেছিলাম ওইটার সাথে এখন আমি আলুটাকে ভেঙে দিয়ে দিলাম। আলুটাকে ভালোভাবে ভেঙে দিতে লাগবে যাতে দানা দানা না থাকে। এই আলুটা যত স্মুথ হবে রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়োর জায়গায় আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এখন এটার মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। আর দুই চামচ নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়া দিলে কোপ্তাগুলো খেতেও ভালো লাগবে। আর হাফ টি স্পুন ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা আধা চামচ দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। একটু সময় নিয়ে এটা মাখতে হবে, সব যাতে ভালোভাবে মিক্স আপ হয়ে যায় ওইভাবে মাখতে হবে। ভালো করে মেখে নিয়ে এখন এটার মধ্যে one four teaspoon baking powder দিয়ে দিলাম। এই বেকিং পাউডারটা দেওয়ার জন্য কোপ্তাগুলো খুব সুন্দর ফুলবে। বেকিং পাউডারটা দিয়েও আর একটু ভালো করে মেখে নিতে লাগবে। মেখে নিয়ে তারপর আমি কড়াই বসালাম। কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। যেহেতু এটা বড়াগুলো ভাজবো, তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ছোট ছোট বলের আকারে কোপ্তাগুলো ভেজে নেব। এই কোপ্তার সাইজগুলো আপনারা যেরকম খুঁজেন সেরকমই করে নিতে পারেন, ছোট বড় সাইজ যার যেরকম ভালো লাগে। বড়াগুলো তিন থেকে চার মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভাজতে হবে। বড়াগুলো দেখুন কি সুন্দর করে ফুলে উঠেছে। বড়াগুলো যত সুন্দর করে ফুলবে ততই রেসিপিটা ভালো হবে আর ভিতরে মশলাটাও ঢুকবে ভালো। বড়াগুলো এখন নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। সব বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন বড়াগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে। এখন আমি কড়াই বসালাম। কড়াইতে সেই বড়া ভাজার তেলটাই দিলাম চার চামচের মতো। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর এটার মধ্যে এক চামচ জিরা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। জিরা আর তেজপাতাটা ভাজা করে নিয়ে এক ইঞ্চি দারচিনি, তিনটে এলাচ, দুটো লং থেতো করে দিয়ে দিলাম। এটা একটু ভাজা করে নিয়ে তারপর একটা টমেটো কুচি দিয়ে দিলাম আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মিশিয়ে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে টমেটোটা ভালো করে মজে যাবে।
দুই মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে টমেটোটাকে একটু সময় একটু ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে এক চামচ জিরা, ধনে, শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মশলাটাকে দিয়ে দিলাম। আর হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এখন মশলাটাকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করা কাজু কিশমিশের পেস্টটাকে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এখন মশলাটাকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিব, যতক্ষণ না তেল উপরে চলে আসে। তেলটা উপরে চলে আসছে। এখন এটার মধ্যে চার চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, দইটাকে দিয়ে দিলাম। দইটা দিয়েও আরও দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে এক চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। চিলি পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো আরও কষিয়ে নিয়ে তারপর এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কোপ্তার তরকারিতে সোপ করে নেয় অনেকটাই জল, এই জন্য একটু পাতলা পাতলা থাকতেই এটাকে নামাতে লাগবে, পরে ঘন হয়ে যায়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। নুন আর মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঝোলটা ফুটতে দেব, যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। ঝোলটা আমার ফুটে গেছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়েও আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়ে হাফ টি স্পুন গরম মশলা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে ঘিও দিতে পারেন এটার মধ্যে। গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলাম। রেসিপিটা দেখার পর হয়তো আপনারা এখন থেকে আর কাঁচা কলার খোসা ফেলে দেবেন না। কোপ্তাগুলো দেখুন কি সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি, অথচ সফট হয়েছে। আজকের টিপস, কোপ্তা বানানোর সময় সবসময় কর্নফ্লাওয়ার দিয়ে মাখবেন, তাহলে কোপ্তা একটাও ভাঙবে না। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।